আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু মানুষ কোনো কথা না বলেও তাদের চারপাশের পরিবেশ বদলে দেয়? তারা চিৎকার করে না, তারা কারো কাছে মিনতি করে না, তারা শুধু নীরব হয়ে যায়, আর হঠাৎ করেই যেন বাতাস পাল্টে যায়। মানুষ অস্থির হয়ে ওঠে, মানুষ তাদের খুঁজতে শুরু করে। আর যে লোকেরা সবসময় ভাবত যে তারা তাদের খুব ভালো করে চেনে, হঠাৎ বুঝতে পারে যে আসলে তারা তাদের সম্পর্কে কিছুই জানে না। ভাবুন, যদি আপনিও এমনটা করেন, যদি আপনি প্রতিটি কথার তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করে দেন, যদি আপনি ঝগড়ার বদলে নীরবতা বেছে নেন, যদি আপনি প্রতিটি ছোট কথার জবাব দেওয়ার পরিবর্তে একটু পিছিয়ে আসেন, তাহলে কি হবে? আসল ক্ষমতা সেখানেই লুকিয়ে আছে। যখন আপনি সব সময় উপলব্ধ থাকা ছেড়ে দেন, আবেগে, কথায়, শরীর এবং মন উভয় থেকেই, তখন মানুষকে আপনাকে নিয়ন্ত্রণ করার উপায় থাকে না, কারণ তারা আপনাকে সব সময় আপনার প্রতিক্রিয়া দিয়েই ধরেছে। কখনো আপনার রাগ থেকে, কখনো আপনার দ্রুত হ্যাঁ বলে দেওয়ার অভ্যাস থেকে, কখনো আপনার ভয় থেকে। কিন্তু যেদিন আপনি এই দড়িগুলো কেটে দেন, সেদিন খেলা বদলে যায়। আর সেই দিনই মানুষ অনুভব করে যে তারা কখনো আপনাকে বোঝেনি। যখন আপনি হঠাৎ করে অনুপলব্ধ হয়ে যান, কে ঘাবড়ে যায়, কে রাগে ফেটে পড়ে, কে বারবার চেষ্টা করে আপনাকে উস্কে আবার সেই পুরনো ভাবটি বের করে আনতে। এই সব তাদের সম্পর্কে অনেক কিছু বলে দেয়, আর আপনার সম্পর্কেও। সত্যিটা হল, আপনি এতদিন নিজের শক্তি এমন সব মানুষের জন্য খরচ করেছেন যারা তার যোগ্যই ছিল না। আপনি প্রতিবার হ্যাঁ বলে নিজেকে ছোট করেছেন, প্রতিবার দ্রুত জবাব দিয়ে নিজের শক্তি অন্যদের হাতে সঁপে দিয়েছেন, প্রতিবার আবেগপ্রবণ প্রতিক্রিয়া দিয়ে নিজের রক্ত জ্বালিয়েছেন। আর দিনের শেষে আপনার কাছে কি অবশিষ্ট থাকে? ক্লান্তি, বিরক্তি এবং একটি শূন্যতা যা আপনি কথায় প্রকাশ করতে পারেন না। কিন্তু আমি আপনাকে বলি, কারণ আপনি সেই সব মানুষের জন্য খুব বেশি উপলব্ধ যাদের আপনার নীরবতার একটি মুহূর্ত প্রাপ্য ছিল না। আমি যা বলছি তার অর্থ এই নয় যে আপনি পৃথিবী থেকে মুখ ফিরিয়ে নিন। এর অর্থ হল আপনি প্রথমে নিজেকে বেছে নিন। মহৎ সাধুরা বলেছেন, সত্যিকারের শৃঙ্খলা হল নিজেকে চেনা। যখন আপনি বুঝতে পারেন যে নীরবতা হাজার বিতর্কের চেয়েও শক্তিশালী, তখন আপনার ভেতরে একটি নতুন শক্তি জন্ম নেয়। যখন আপনি পিছিয়ে আসেন, পালিয়ে যাওয়ার জন্য নয়, বরং সচেতন হওয়ার জন্য, তখন সেই পিছিয়ে আসা একটি তপস্যা হয়ে ওঠে। শৈশব থেকেই আমাদের এটাই শেখানো হয়েছে, সব সময় হ্যাঁ বলো, সবাইকে খুশি রাখো, দ্রুত জবাব দাও, মানুষ যেন রাগ না করে। আর ধীরে ধীরে আমাদের এই ভ্রম দেওয়া হয়েছে যে আমাদের মূল্য শুধু এইটুকুই যে আমরা কতটা উপলব্ধ।
কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। খুব বেশি উপলব্ধ হওয়া কোনো পুণ্য নয়। এটি তো একটি কারাগার। যত আপনি উপলব্ধ হন, তত আপনি অন্যের হাতের খেলনা হয়ে ওঠেন। মানুষ আপনাকে একটি বোতামের মতো ব্যবহার করে। যখন মনোযোগ দরকার, আপনাকে টিপে দেয়। যখন মন ভরাতে হয়, আপনাকে খুঁজে নেয়। যখন তাদের সমর্থন চাই, আপনাকে মনে করে। এবং কাজ শেষ হলেই আপনাকে একপাশে রেখে দেয়। কতবার আপনি শুধু হাসলেন, কারণ আপনি না বলতে পারেননি। কতবার আপনি ক্লান্ত থাকা সত্ত্বেও জবাব দিলেন, কারণ ভয় ছিল কেউ যেন রাগ না করে। কতবার আপনি আপনার আসল অনুভূতি লুকিয়ে রাখলেন, শুধু এই ভয়ে যে কেউ আপনাকে প্রত্যাখ্যান না করে। এটাই হল আত্মত্যাগ। এটাই হল নিজের সাথে প্রতারণা। আর এটাই সেই জাল যাতে আজ বেশিরভাগ মানুষ আটকে আছে। আমাদের শক্তিও অসীম নয়। প্রতিটি হ্যাঁ, প্রতিটি প্রতিক্রিয়া আমাদের ভেতর থেকে কিছু বের করে নিয়ে যায়। আর যখন এই শক্তি বারবার বৃথা খরচ হয়ে যায়, তখন আমরা ফাঁপা হয়ে যাই। মানুষ আপনার পরোয়া করে না, তাদের শুধু আপনার উপযোগিতা দরকার, আপনার সঙ্গ, আপনার সমর্থন, আপনার সহানুভূতি। শুধু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তাদের প্রয়োজন। কিন্তু যেদিন আপনি সীমা টানেন, যেদিন আপনি বলতে শুরু করেন, ব্যাস আর না, সেই দিনই সেই লোকেরা আপনাকে বদলে যাওয়া, অদ্ভুত এবং শীতল বলতে শুরু করে। আসলে আপনি বদলাননি, শুধু এখন আপনি তাদের জন্য আর উপযোগী নন। আর এটাই হল সবচেয়ে বড় সত্য। যত আপনি উপলব্ধ থাকবেন, তত আপনার মূল্য কমে যাবে। কারণ যে জিনিস সব সময় পাওয়া যায়, তা রদ্দি কাগজ হয়ে যায়, কারো কাছে মূল্যবান থাকে না। কোনো কিছুর কদর তখনই হয় যখন তা পেতে শ্রম করতে হয়। আর আপনি যখন সব সময় উপস্থিত, তখন কেউ আপনার মূল্য কেন দেবে? এখন আপনি ভাবুন, আপনার সময় কাকে দেওয়া উচিত? আপনার মনোযোগ, আপনার উপস্থিতি, আপনার কথা শোনা, কাকে সত্যিই এর যোগ্য মনে করেন? আর তার চেয়েও জরুরি প্রশ্ন হল, কে আপনার অনুপস্থিতির হকদার? কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের বুঝতে হবে, আমরা এত দ্রুত প্রতিক্রিয়া কেন দিই? আমরা প্রতিবার কেন নুয়ে যাই? আমাদের ভেতরে এই তাৎক্ষণিক উত্তর দেওয়ার অভ্যাস কেন বসে আছে? এর পেছনে আছে আমাদের শক্তি। কার্ল ইয়ুং বলেছিলেন, মানুষের মন কোনো মেশিন নয়, এটি একটি শক্তির ব্যবস্থা। প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি প্রতিক্রিয়া আমাদের অভ্যন্তরীণ শক্তির একটি অংশ খেয়ে ফেলে। এখন প্রশ্ন হল, আপনি কি ঠিক করেন যে আপনার শক্তি কোথায় খরচ হবে, নাকি পৃথিবী ঠিক করে নেয়? যখন আপনি কারো বাজে সমালোচনার জবাব দিতে শুরু করেন, যখন আপনি কারো উস্কানিতে সঙ্গে সঙ্গে ফেটে পড়েন, যখন আপনি সেই লোকেদের খুশি করতে ব্যস্ত থাকেন যারা আপনাকে কোনো কদরই দেয় না, তখন আসলে আপনি আপনার জীবন শক্তি সেখানেই লুটাচ্ছেন যেখান থেকে আপনার কিছু ফিরে পাওয়ার নেই। ইজুং বলেছিলেন, যার তুমি বিরোধিতা করো সে আরও শক্তিশালী হতে থাকে। ভাবুন, যখনই আপনি বারবার প্রতিক্রিয়া করেন, আপনি এই ফাঁদেই আটকে যেতে থাকেন। এ কারণেই বহু লোক সবসময় ক্লান্ত শ্রান্ত থাকে। তারা দুর্বল নয়, শুধু তাদের শক্তি ভুল জায়গায় প্রবাহিত হচ্ছে। আর যখন মানুষ লাগাতার ক্লান্ত থাকে, তখন সে অসুরক্ষিত হয়ে যায়। মনে রাখবেন, ক্লান্ত মানুষ সিংহ হয় না, সে শিকারে পরিণত হয়। এমন মানুষ দ্রুত চেনা যায় যারা আপনার ক্লান্তি, আপনার অস্থিরতা, আপনার প্রতি কথায় প্রতিক্রিয়া দেওয়ার অভ্যাসের সুযোগ নেয়। তারা জানে যে আপনি প্রতিটা কথার জবাব দেবেন। তারা জানে আপনি না বলতে পারেন না। তারা জানে আপনি সবার বোঝা বহন করতে থাকবেন। আর তাই তারা আপনার কাঁধে নিজেদের বোঝা চাপিয়ে দেয়। কিন্তু ইয়ুং এও বলেছিলেন, সত্যিকারের মন সেটাই যে শক্তিকে ভেতরে সঞ্চয় করে রাখতে পারে। এর মানে হল, না বলতে শিখুন অপরাধবোধ ছাড়াই। চুপ থাকতে শিখুন ভয় ছাড়াই। প্রতিক্রিয়া দেওয়ার আগে দেখা শিখুন, কারণ আসল শক্তি প্রতিক্রিয়ায় নয়, বরং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার মধ্যে আছে। কতবার আপনি সারা রাত ঘুমাতে পারেননি কোনো অসম্পূর্ণ কথোপকথন নিয়ে ভাবতে ভাবতে? কতবার আপনি ঘন্টার পর ঘন্টা এটা ভেবেছেন, আমার কি বলা উচিত ছিল, সে এমন কেন বলল, আমি জবাব কেন দিলাম না? এই সব শক্তির হিসাব। আপনি অতীতের ছায়াকে বাঁচিয়ে রাখেন, আর সেটাই আপনাকে টেনে রাখে। শক্তি একটি ঢাল। যখন আপনি এটিকে বাঁচান, তখন আপনার উপস্থিতি নিজেই সম্মান আকর্ষণ করে। আপনি ঘরে প্রবেশ করুন এবং কিছু না বলেও লোকেরা আপনার দিকে আকৃষ্ট হোক। এটা তখনই হয় যখন আপনার শক্তি ভেতরে সুরক্ষিত থাকে। কিন্তু যদি শক্তি ছড়িয়ে ছিটিয়ে থাকে, তবে আপনি উপেক্ষিত হন। আপনার কণ্ঠস্বরও প্রভাব ফেলে না। আপনাকে দুর্বল এবং ভাঙা মনে হয়। তো একটু দেখা শুরু করুন, কোন কথাগুলো আপনাকে তাৎক্ষণিক উস্কে দেয়, কোন শব্দগুলো আপনাকে আপনার ধৈর্য হারাতে বাধ্য করে, কোন পরিস্থিতিগুলো আপনাকে বারবার টেনে নিয়ে পুরনো ছাঁচে ফেলে দেয়। এগুলোই আপনার সবচেয়ে বড় ফুটো। এখান দিয়েই আপনার শক্তি বাইরে বেরিয়ে যায়। আর যদি আপনি এই বিন্দুগুলোকে চিনে নিতে পারেন, তবে ধীরে ধীরে নিজের শক্তি ফিরে পাবেন। কিন্তু মনে রাখবেন, এর অর্থ এই নয় যে আপনি পাথর হয়ে যান।
এর অর্থ হল আপনি সচেতন হন, না শীতল না অর্থহীন, বরং সজাগ এবং নিজের প্রভু। ইজুং এও বলেছিলেন, যখন মানুষ নিজের শক্তিকে সুরক্ষিত করতে শিখে যায়, তখন অন্যদের ছায়া তার ওপর কাজ করে না। অর্থাৎ যে লোকেরা আপনাকে নিজের প্রতিচ্ছবিতে ঢালতে চায়, আপনাকে নিজেদের আবেগের আয়না বানাতে চায়, তাদের শক্তি ভেঙে যায়। আর এই সেই জায়গা যেখানে খেলা আরও গভীর হয়ে যায়। যে মানুষগুলো সবসময় আপনার দয়ালুতার সুযোগ নেয়, যে মানুষগুলো সবসময় আপনার ভরসায় দাঁড়িয়ে থাকতে চায়, যে মানুষগুলো আপনার শান্ত হয়ে যাওয়ায় ভয় পায়, আসলে তারা আপনার শক্তি দিয়েই পুষ্ট হয়। যেমন কোনো লতা কোনো মজবুত গাছকে জড়িয়ে বেঁচে থাকে, আর যেদিন গাছ নুয়ে যাওয়া বন্ধ করে দেয়, সেই দিন লতা শুকিয়ে যেতে শুরু করে। তাই পরের বার যখন আপনি কাউকে না বলবেন, যখন আপনি প্রতিক্রিয়া দেবেন না, যখন আপনি চুপ থাকবেন, তখন বুঝে নিন খেলা বদলাচ্ছে। আপনার অনুপলব্ধতা তাদের জন্য সংকট, আর এই সংকট তাদের নিজেদের ভেতরে তাকাতে বাধ্য করে। আপনার চুপ থাকা কোনো দুর্বলতা নয়, এটি আপনার আত্মার শক্তি। কিন্তু এখান থেকে যাত্রা আরও জটিল হয়ে ওঠে, কারণ যে লোকেরা এতদিন আপনাকে ব্যবহার করে এসেছে, তারা হঠাৎ অস্থির হয়ে উঠবে। তারা আপনাকে উস্কাবে, সমালোচনা করবে, আপনাকে অদ্ভুত বলবে। আসলে সমস্যা আপনার মধ্যে নয়, সমস্যা হল এখন আপনি তাদের খেলার অংশ নন। যখন আপনি সচেতন নীরবতায় যান, যখন আপনি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করে দেন, তখন পৃথিবীর সবচেয়ে গভীর চালগুলি আপনার সামনে উন্মুক্ত হতে শুরু করে। আধুনিক দুনিয়া কোলাহলে ভরা। সবাই কথা বলতে চায়, সবাই সঙ্গে সঙ্গে জবাব দিতে চায়, সবাই নিজের কথা প্রমাণ করতে চায়, এমনকি যদি সেই চক্করে তাকে নিজের শান্তি হারাতে হয়। কিন্তু শক্তি, সত্যিকারের শক্তি শব্দের কোলাহলে নয়, বরং মৌনতার গভীরতায় লুকিয়ে আছে। মন দিয়ে শুনুন, এই মৌনতা কোনো ভীরুতার মৌনতা নয়, এটি জাগ্রত মৌনতা। সেই মৌনতা যা উপস্থিতিকে আরও গভীর করে তোলে, সেই মৌনতা যা শব্দের চেয়েও বেশি কিছু বলে দেয়। যখন আপনি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করেন, তখন আপনি দেখা শুরু করেন। আর যখন আপনি দেখা শুরু করেন, তখন আপনার সেই প্যাটার্নগুলো চোখে পড়তে শুরু করে যা আগে আপনার চোখ থেকে লুকানো ছিল। কতবার আপনি দেখেন সেই একই মানুষ, সেই একই পরিস্থিতি, সেই একই খেলা বারবার পুনরাবৃত্তি হয়। মৌনতায় বসে এসব পরিষ্কার হয়ে যায়। আর যখন পরিষ্কার দেখতে পান, তখন আপনার ভেতরে সচেতনতা জন্ম নেয়। এই সচেতনতা বিপজ্জনক সেই লোকেদের জন্য যারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, কারণ যেদিন আপনি দেখতে শিখে যান, সেদিন তাদের খেলা অকেজো হয়ে যায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, কিছু মানুষ ব্যতিব্যস্ত হয়ে ওঠে যখন আপনি জবাব দেন না, যখন আপনি সফাই দেন না, যখন আপনি হঠাৎ নীরব হয়ে যান। এটি তাদের স্মৃতি হয় না, এটি তাদের ভয় হয়, কারণ আপনার মৌনতা তাদের গল্পকে ছিনিয়ে নেয়। যতক্ষণ আপনি কথা বলতে থাকেন, আপনি খেলায় আটকে থাকেন। কিন্তু যেদিন আপনি চুপ হয়ে যান, আপনি নিয়ম বদলে দেন। আর এই ভারসাম্যহীনতা সেই লোকেদের পাগল করে দেয় যারা আপনার প্রতিটি প্রতিক্রিয়ার ওপর বেঁচে ছিল। মনে রাখবেন, সত্যিকারের মৌনতা শব্দের অভাব নয়। সত্যিকারের মৌনতা হল নিজের শক্তির ওপর অধিকার। এটি সেই নির্বাচন যে কোন যুদ্ধে নামতে হবে আর কোন যুদ্ধ ছেড়ে দিতে হবে। ব্যক্তি হওয়ার জন্য দূরত্ব দরকার, কারণ শুধু মৌনতাতেই আপনি নিজের কণ্ঠস্বর শুনতে পারেন, পৃথিবীর কোলাহল থেকে মুক্ত হয়। কিন্তু এই মৌনতারও একটি মূল্য আছে। কিছু মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। কিছু বলবে আপনি শীতল, অদ্ভুত। কিছু বলবে আপনি অহংকারী। কিন্তু সত্যিটা হল, সেই মানুষগুলো কখনো আপনাকে বুঝতে চায়নি। তারা আপনাকে শুধু নিজের প্রয়োজনের দৃষ্টিকোণ থেকে দেখত। আর যখন আপনি মৌনতা বেছে নেন, যখন আপনি উপলব্ধ থাকেন না, তখন তারা আপনাকে হারানো শুরু করে। কিন্তু শুনুন, আপনি অন্যদের হারাচ্ছেন না। আপনি ধীরে ধীরে নিজেকে খুঁজে পাচ্ছেন। এই মৌনতা আপনাকে ভেতর থেকে গড়ে তোলে। আপনার ক্লান্ত শক্তি ফিরে আসে। আপনার আসল মুখ ফুটে উঠতে শুরু করে। আপনার কেন্দ্র আপনার ভেতরে মজবুত হতে শুরু করে। আর তারপর আপনি দেখেন যে সম্পর্কগুলোতে শুধু নাটক ছিল, সেগুলো ভেঙে পড়তে শুরু করে। যে জায়গাগুলোতে শুধু কোলাহল ছিল, সেখান থেকে দূরত্ব তৈরি হতে শুরু করে। হ্যাঁ, এটা ব্যথাও দেয়। আপনার মনে হবে আপনি একা হয়ে গেছেন। আপনার মনে হবে আপনি ভুল। আপনার মনে হবে সব বদলে গেল। কিন্তু মনে রাখবেন, এই ব্যথা জন্মের ব্যথা। এই একা থাকা দুর্বলতা নয়, এই একা থাকা শক্তি। যখন আপনি সবার জন্য উপলব্ধ থাকা বন্ধ করেন, তখন আপনি নিজের জন্য উপলব্ধ হতে শুরু করেন। এটাই আসল পুনর্জন্ম। এটাই আসল স্বাধীনতা। এখন কেউ আপনার দড়ি টেনে আপনাকে পুতুল বানাতে পারে না। এখন কেউ আপনার ঘায়ে হাত দিয়ে আপনাকে নাচাতে পারে না। কারণ এখন আপনি মৌনতায় টিকে আছেন। আর এই মৌনতাই আপনার সবচেয়ে বড় ঢাল। এবং শেষে মনে রাখবেন এই সত্যটি, যখন আপনি সবার জন্য উপলব্ধ থাকেন, আপনি সস্তা হয়ে যান। যখন আপনি মৌনতা বেছে নেন, আপনি অমূল্য হয়ে যান। পৃথিবীতে প্রতিটি জিনিস যার ভরমার হয়ে যায়, তার দাম কমে যায়।
আর যা দুর্লভ হয় তা সম্মান পায়। তো আপনার মৌনতাকে দুর্লভ বানান, আপনার উপস্থিতিটিকে মূল্যবান বানান, আপনার শক্তিকে বাঁচান, কারণ এটাই হল জীবনের সবচেয়ে বড় শৃঙ্খলা এবং এটাই হল আপনার আসল স্বাধীনতা।